নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি gathi kochur dom। এই গাঁটি কচুর দমটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভাত দিয়ে রুটি দিয়ে দারুণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি গাঁটি কচু নিয়েছি, ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, এগুলো হচ্ছে গাঁটি কচু, তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এটা সিদ্ধ করে নেব। আপনারা গাঁটি কচুটা সিদ্ধ করেও নিতে পারেন আর খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দেখুন, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবারে আমি চাপা দিয়ে দুটো সিটি দিয়ে নেব। অবশ্যই কিন্তু নুন দিয়ে সিদ্ধ করতে হবে, তাহলে নুনটা কিন্তু কচুর ভিতরে ভালো করে ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, কচুর দম করার জন্য এখানে আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমেটো ঘষে নিয়েছি, এক চামচ আদা রসুন বাটা নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর দেখুন, দুটো সিটি দিয়েছি, তাতেই কচুটা অনেকটা গলে গেছে বা সিদ্ধ বেশি হয়ে গেছে। আপনারা বুঝে সুঝে সিটি দেবেন বা একটা সিটি দিয়ে বসিয়ে রাখবেন। এবারে আমি কচুগুলো ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবং সিদ্ধ করে নিলে খুব সহজে খোসাটা ছেড়ে যায়। দেখুন বন্ধুরা, সব খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে দেখুন, যেগুলো একটু বড় সাইজের আছে এগুলো আমি পিস করে নেব, দু পিস করে নেব। এগুলো সাইজগুলো ঠিক আছে, এগুলো আর পিস করব না।
দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে, দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনটা তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে টমেটো ঘষে রেখেছি, দিয়ে দিলাম দুটো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। যেহেতু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য একটু কম নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন একটুখানি চিনি। এবারে দিয়ে দিলাম অল্প একটু জল। সব মশলাগুলো ভালো করে কষে নেবো, যাতে মশলার গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে খুব ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে কচুটা ছাড়িয়ে রেখেছিলাম, এই কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা আমি ভাজলাম না, যেহেতু একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কচুটা ভেজে নিতে পারেন। এবারে আমি কচুটা ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কচুটাকে কষে নিয়েছি। দেখুন, এবার আমি ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো আমি খুব বেশি জল দেব না, যেহেতু একদম শুকনো শুকনো করবো, কষা কষা। জলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
জলটা ভালো করে কচুর সাথে বা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবারে আমি ফুটিয়ে নেব, চাপা দেব না, যেহেতু কচুটা সিদ্ধ আছে সেই জন্য আর চাপা দেব না। দেখুন বন্ধুরা, আমি একটু নেড়ে দিচ্ছি। এবার আমি ভাজা মশলা করে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে আলুর দমের মধ্যে খেতে খুব সুন্দর হয় আর গন্ধটা দারুণ বেরোয়। একটু নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দম হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন আর কিরকম মাখো মাখো হয়েছে। এবারে আমি লাবিয়ে নিচ্ছি। আমি লাবিয়ে একটা প্লেটে বেড়ে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, এই কচুর দম রান্না করতে গেলে খুব বেশি সময় লাগে না, খুব সহজে হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে।
আর দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন, মনে হচ্ছে যেন ডিম কষা। এই গাঁটি কচুর দম কিন্তু খেতে দারুণ লাগে। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।